সুপ্রভাত সুপ্রভাত, গুড মর্নিং ফ্রেন্ডস। ভিডিওটা আজকে সকালবেলায়, এখন ঘড়িতে বাজছে আটটা। বাচ্চা যেহেতু একটু দেরি করে যাবে, সাড়ে সাতটায় ঘুম থেকে উঠলাম। বাবি কালকে বর্ধমানে স্টে করে গেছে, ওর রেন্টেড হাউসে ওখানেই থেকে গেছে। তো আজকে সকালবেলা এখান থেকে ভিডিওটা শুরু করছি। আবার সেই সবুজের মেলা দিয়ে কত সুন্দর কুড়িগুলো ফুটেছে, একটা একটা করে প্রত্যেকদিন বেশ ফুল হচ্ছে, কিন্তু ফুলগুলো পোকাতে কিসে কেটে দিচ্ছে জানি না। তো চলো, সুন্দর উজ্জ্বল বেলা আকাশ, আজকে স্যাটারডে, ঘুঘু ডাকছে, পাখ পাখালির ডাক, শিরশিরানি সুন্দর হাওয়া, সুন্দর শীতের আমেজ গায়ে মেখে এইখান থেকেই ভিডিওটা শুরু করলাম। চলুন এবার দু কাপ বাচ্চা আর আমি একটু সুন্দর করে তুলসী পাতা সহযোগে একটু চা খেয়ে নিই। বাবা উঠবেন যখন, বাবাকে তখন করে দেবো, তারপর রান্না বান্না করি, বাচ্চা আবার বেরোবে। ভাবছি একটু ফুলকপির তরকারি করবো, একটু হিংরাজ দিয়ে, একটু জিরে দিয়ে হিংরাজ একটু দিয়ে দিলাম। ওর বাবু পুড়িয়ে যাচ্ছে দেখেছেন, সেই কথাতে বলে না, একটুতে মরে একটুতে বাঁচে, এই হয়েছে ব্যাপার। তো ফুলকপির তরকারিটা করে ফেলি, কোনো মশলাই নেই, কি মশলা দেবো তাই ভাবছি। ফুলকপিটা আগে ফুলকপিটা ভাজা হোক, আলুটা এখানে সিদ্ধ করে ফেলেছি, ঝপ করে করে ফেলবো। তো কপিটা একটু ভাজা ভাজা হোক। তো বাচ্চুবাবু খেতে বসে পড়েছে, ওকে খেতে দিয়ে দিয়ে অফিস বেরোনোরও সময় হয়ে গেছে, তাই জন্য ওকে খেতে দিয়ে দিয়েছি। তো চলুন এবার ও খাওয়া দাওয়া করুক, ওকে তরকারিটা একটু একটু করে দিতে হবে, কারণ কি বলুন তো ফেলে রেখে দেবে পাতে, খুব বেশি জিনিস খেতে চায় না তরকারি পাতি, বিশেষ করে ফুলকপির তরকারি, তাই অল্পই দিচ্ছি। এবার চলে এসেছি ঘরে, দেখুন বাবা কি করছে। বাবা উঠে পড়েছেন, উঠে পড়ে এইবার ঘর দুয়ার পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। বিছানাটা কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে দেখুন। এইবার নিজের নিজের বিছানাটাও নিচেতে শুয়েছিলেন বাবা, তো নিজের বিছানাটাও সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে দিয়েছে, যেখানে যেটা রাখার সেটা ঠিক সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। বাবা এলে না আমার খুব আনন্দ জানেন, বাবা অনেক কিছু কাজ আমার হেল্প করে দেন এই বয়। এবার তৃতীয় দফা চা বাবার জন্য, এবার একটু চা করে ফেলছি, বাবাও খাবে শীতের চা, একটু আমিও একটু খেলে মন্দ হয় না। আর এখানে উচ্ছে আলুটা ভীষণ সুন্দর করে ভেজে ফেলেছি, মরমর মরমর করে সুন্দর করে ভাজা ভাজা হয়েছে ফুলকপির তরকারি। আর কি হবে এখনও জানি না, আজকে যেহেতু স্যাটারডে নিরামিষ। তো চলুন বাবাকে চাটা দিয়ে দিই, আমি একটু খেয়ে নিই। বাচ্চা অফিস বেরিয়ে গেছে, বাবি তো ওখানে থেকে গেছে, বাবি ফোন করে খবর নিয়ে নেওয়া হয়ে গেল, আমিও খবর নিলাম, ও খবর নিল, কুশল বিনিময় হয়ে গেল মা বেটি। তো চলুন এবার চাটা খেয়ে নিই। কালু শুয়ে আছে দেখুন, এখানটায় থাকে, দুটো করে খেতে পায়। আর কত যে কুকুরের আদিষ্ঠান হয়েছে কালুর দেখা দেখি, কতজনকে দেবো বলো।
স্নান হয়ে গেল, পুজো হয়নি এখন, ব্রেকফাস্ট হয়নি। তিনবার চারবার চা খেলাম জানেন। বাবা দুবার তিনবার খেলেও, বাচ্চু দুবার করেছে, বাচ্চুকে দুবার দিয়েছি, বাচ্চু একটু পরে গেল বলে তাই। তো দিয়ে এবার বাবা বিছানা আজকে পরিষ্কার করে দিয়েছে, নিচের বিছানা, তারপরে বাসনগুলো সব পড়ে আছে, বিস্তর বাসন বেরিয়েছে। বাবা বলো কিচ্ছু মাজা ঘষা করবি না, সব আমি করে দেবো। তো আমি কিছুতেই না বলছি, বাচ্চু রাগ করছে না, তুমি প্রত্যেকদিন করো, না করতে দিলে কি করবো বলুন, বাবা মা তো এরকমই হয় তাই না। তো যাই হোক, স্নান টান হয়ে গেল, এবার যাই একটু মায়ের পায়ে। এই চুড়িগুলো সেই কবে কিনেছি, ওই পলা বাঁধানোগুলো, সেগুলো আর পরা আর হয় না জানেন। কত জিনিসই কিনে কিনে রেখে দিই, এই যে উঠেছে না এখন, পরতে বেশ ভালো লাগে বলুন, দেখি পরতে পারি কিনা, হাত যা শক্ত আমার, দেখি হয় কিনা। আহ ওরে বাবা, কানেগুলো পরতে পারছি না, আমার সবথেকে পছন্দের কানে হচ্ছে রিংগুলো পরতে পারছি না, ট্যাপ পরতে পারছি না, গলায় বেলটা নিতে হচ্ছে বলে। তো যাই হোক, দেখি অন্তত তিন মাস যদি পরে থেকে কষ্টটা একটু লাঘব হয়। ভীষণই তো কষ্ট, আপনারা জানেন স্পন্ডিলাইটিসের কী কষ্ট। এই চুড়িগুলো পরতে পারলাম, ঠিক আছে, ভালো লাগছে। চলুন পুজোটা করে নিই। এগুলো একটু দেখিয়ে দিই। উচ্ছে আলু ভাজা করেছি, একটু ফুলকপির তরকারি করেছি, আর একটু সেই কালকে রাত্রে আলু ভাতে কোনো করা হলো না, সেই আলুগুলো একটু কালো কালো হয়ে গিয়েছিলো, একটু আলু ভাতে সিদ্ধ করে রেখে দিয়েছি, একটু বাবাকে লঙ্কা ভেজে মেখে দেবো। এই দিয়ে আজকে খাওয়া যাবে নিরামিষ তরকারি। আর কি করবো বলুন তো, ঘরে কিছু নেইও। কালকে সানডে বাচ্চু বাড়ি না থাকলে বাজার দোকান কিছু মানে সবজি বাজার শুধু কটা সিম ছাড়া আর কিছুই নেই, সিম আর কটা উচ্ছে ছাড়া আর কি রান্না করব ভেবেও পাচ্ছি না। তো চলুন বাবা কি করছে একটু দেখিয়ে দিই আপনাদের। ওই দেখুন কত বাসন, দেখেছেন?
দোষ কত বাসন, একটুখানি বাসন।
জয় মা মঙ্গলময়ী, জয় মা মঙ্গল করো, কল্যাণ করো, সঙ্গ করো ঠাকুর জগৎ। ঝুনি আজকে একটু ফাঁকায় বেরিয়ে পড়েছেন জানেন, অনেক সকাল থেকে ছুটোছুটি করছে খ্যাপাটা আমার, ব্যাটাটা আমার একটু ছোটাছুটি করবে বলে, তা ওকে নিয়ে একদমই বেরোনো হয় না। তো আজকে সময় সুযোগ পেয়ে গেছি, তো আমি রোদে একটু দাঁড়িয়ে আছি চুলটা শুকানোর জন্য, ওকে বের করেছি। তো চলুন খাওয়ার সময় হয়ে গেছে, শেষ মুহূর্তে আবার দুটো শিমও ভেজে নিলাম, শিম ভাজা, উচ্ছে আলু ভাজা, কপির তরকারি, আলু ভাতে। আজকে নিরামিষ স্যাটারডে, এই হবে। আর ঘড়িতে বাজছে বারোটা চল্লিশ। এখন বাবাকে দিয়ে দিয়েছি, আমি এবার খেয়ে নিই দুটো গরম গরম ভাত, একেবারে রোদে পিঠ দিয়ে। চলুন, আপনাদের বাড়িতে রোদ থাকলে রোদে পিঠ দিয়ে খেয়ে দেখবেন ভাত গরম গরম আগ জ্বালান্ত ধোঁয়া ওটা ভাত আর রোদে পিঠ দিয়ে বসে খাওয়া ইন্টারেস্টই আলাদা। তো বাবা চলে যাচ্ছেন, চা বাবাকে চা করে দিয়েছি, দিয়ে বাবাকে বসিয়ে রেখে একটু বাজার বাজার দোকান থেকে ঘুরে চলে এলাম। এবার বাসন কোসন তোলার পালা।
চলে যাবো।
প্রয়োজন হতে পারে, পাখি টাখি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলি, হ্যাঁ।
হুম হুম হুম। বছরটা তো ভালো মন্দ মিশিয়ে বেশ একটু অন্যরকমই গেল। তো শেষটা তো খুব একটা ভালোর দিকে গেল না, তো আপনারা তো জানেনই সবই। তো আমার সারা বছরটাই অসুস্থ সুস্থ অ্যাক্সিডেন্ট সব কিছু মিলিয়েই রইলাম। তো যাই হোক, সামনে বছর চব্বিশ সালটা যাতে ভালো থাকে তাই জন্যেই আমাদের কিছু তো করা উচিত। তো কী করবো বলুন তো, কিছু তো করা উচিত ফার্স্ট জানুয়ারি বিশেষ করে, যাতে ভালো থাকা যায়, মন থেকে মন তৃপ্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। তার জন্যে ভালো কী হবে জানি না, কিন্তু আমরা তো অনেক কিছুই মেনে চলি, ঠাকুর দেবতা মেনে চলি, সব কিছুই গ্রহ নক্ষত্র মেনে চলি ভালো থাকার জন্যে। তো আমি কি ভাবছি বলুন তো, অ্যাস্ট্রোলজারদের মতে আমি কি ভাবছি বলুন তো, সকালবেলায় উঠবো, উঠে স্নান টান করে নেব, করে নিয়ে একটা তামার ঘটি নেব, নিয়ে তাতে এক ঘটি জল নেব, নিয়ে তার মধ্যে কিছু সাদা দু চারটে আতপ চাল দেবো, আর দূর্বা ঘাস দেবো, দূর্বা যেটা বলে দূর্বা, দূর্বা দেবো, আর একটু লাল চন্দন দেবো। দিয়ে ওই জলটাকে পূব দিকে দাঁড়িয়ে জবাকুসুম শঙ্কর শঙ্কর প্রিয়ং মহাধোতি ধন্তারিং সর্বপাপং পনস্তস্মি দিবাকরণ এই বলে জলটা মাটিতে ঢেলে দেবো, সূর্য প্রণাম করবো। আর যারা বাইরে কোথাও আছেন, বেড়াতে বেড়াতে চলে গেছেন, কোথাও চলে গেছেন, ওইভাবে ওইটা পাচ্ছেন না, তাহলে কোচলে করে দু হাতে করে জল নিয়ে এই মন্ত্রটাই জপ করবেন, অনেকটাই দেখবেন সারা বছরে ভালো থাকা যায়। আর অর্থনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক আবার অর্থই আবার সব অনর্থের মূল, আবার অর্থ ছাড়া কিছুই চলবে না। তো তাই জন্য কি করব বলুন তো, ফার্স্ট জানুয়ারি ভাবছি একটা ভান্ডার কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে এসে তাকে লাল সুতো দিয়ে সাতবার জড়িয়ে নেব মাথাটা, তো তার মধ্যে একটা ধানের শীষ দেবো। আর কি করব বলুন তো, তার গায়েতে একটা হলুদ রঙের, দোকানে দশকর্মা দোকানে বললেই দিয়ে দেবে দেখবেন আপনাদের, ওই একটু হলুদ কাপড় এনে তাকে জড়িয়ে দেব। দিয়ে এইবার যখনই কোথাও বেরোবো পাঁচ টাকা দশ টাকা এক টাকা দু টাকা চার টাকা পাঁচ টাকা দশ টাকা এগারো টাকা যা পারবেন দিয়ে যাবেন। শুভ কাজে বিশেষ করে সেদিন তো দিয়ে ফেলবেনই, যেটাকে কুবেরের ভাণ্ডার বলে, কুবেরের ভাণ্ডার পাতবো। তো তারপরে সারা বছরই এরকম তাতে কিছু না কিছু ফেলতে থাকবো। হ্যাঁ, ঠিক আবার ফার্স্ট জানুয়ারি এলে আবার একটা নতুন করে কুবেরের ভাণ্ডার পাতবো। সেই দিনে ভাণ্ডারে যা পয়সা হবে এই পয়সাটা কিন্তু নিজের সংসারে ব্যবহার করব না, করবো কি বলুন তো, কোনো আশ্রমে দিয়ে দেবো, বা কোনো হরিনাম হচ্ছে সেখানে দিয়ে দেবো, বা কোনো মন্দিরে দিয়ে দেবো। একটা ভালো কাজে ব্যয় করার চেষ্টা করব। করে দেখি না কি হয়।
কোন ইয়েতে কী ভালো হয়। তো চলুন, রাস্তা দিয়ে কোনো প্রচার গাড়ি যাচ্ছে, কি বলতে বলতে যাচ্ছে আমি বুঝতে পারছি না, যেহেতু আপনার সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলছি, এগুলো আমরা করব। যদি আপনার আমাদের এই আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, করতে পারেন। তো যদি কেউ করে থাকেন আমার কথা শুনে, আজ আমি স্যাটারডে বলে দিলাম, তাহলে কালকে জিনিসগুলো আপনারা কেনাকাটা করে রাখতে পারবেন, তাহলে পরশুদিন সকাল সকাল এগুলো করে ফেলতে পারবেন। যদি ভালো লেগে থাকে তাহলে করবেন, কে কে করলেন কমেন্ট করে আমাকে জানাবেন। সংসারের জন্য আমরা তো কত কিছুই করি, এটুকু করতে ক্ষতি কি, এতে কোনো ঝামেলাই নেই, শুধু এইটুকু ব্যাপার। তামার ঘটি তো সবার ঘরেই থাকে, তামার ঘটি না থাকলে কাঁসারের ঘটি তো সবার ঘরে ছোটো বড় আছে, তাতেই করে ফেলবো। তো এই তো চলুন, এইটুকু কথাই বলার ছিল। তো চলুন, ও কিসের ট্যাক্সের কথা বলতে বলতে যাচ্ছে, প্রচার কথা, এবার ট্যাক্স দিন, ট্যাক্স দিন, বছর শেষ হতে না হতে। চলুন এবার বাসনগুলো আমি তুলে ফেলি, তোলা হয়নি, আর বাসনগুলো তুলে ফেলি। পাঁচটা বাজতে চললো, এবার জলটা ট্যাগ করে ফেলি। এবার আজকেও একটু আলু গোলমরিচ খাবো। বাবা চলে গেলেন, মনটা বড্ডই খারাপ হয়ে গেল। ছেলে মেয়েরা যতই বড় হয়ে যায় না কেন, বাবা মা এলে চলে গেলে মনটা বড়ই খারাপ হয়ে যায়, বড়ই ভারাক্রান্ত হয়ে যায়। আর আমি তো বিশেষ করে একাই থাকি, চার দেয়ালের ভেতরে থাকি, তো সব সময় সংসার নিয়েই আছি। কেউ এলে ভালো লাগে, চলে গেলে বড় কষ্ট হয়। তো চলুন এবার সন্ধে ধোঁয়া দেওয়ার সময়, রান্নার করার সময় আজ আমার বাবি ফিরবেন, এই আনন্দ মনে একটা। বাবি একদিন বাইরে থাকলেই মনে কষ্ট হয়। তো চলুন, তো বেশ করে মশলাটাকে কষিয়ে নিলাম। তেলেতে একটু জিরে তেজপাতা দিয়ে টমেটো মশলাটা দিয়ে দিলাম। আর কোনো মশলা দিইনি জানেন তো, আর একটু দুধ দিয়েছি অবশ্যই, যেহেতু টমেটো দিয়েছি একটু দুধ দিয়েছি, বেশ সুন্দর একটু খেতে হবে। এইবার আরও জল দিতে হবে, যেহেতু আলুটা আমি মশলার সঙ্গে কষাচ্ছি। হ্যাঁ, কটা ইয়ে ছিল, মটরশুঁটি ছিল, তাও আবার কল বেরিয়ে গেছে বাব্বা। এটা একটু কষিয়ে নিয়ে আলুর সঙ্গে আর একটু জল দেবো, কারণ বড়াগুলো দিলেই কি বলুন তো একেবারে ঝোলটা টেনে নেবে, তাই জন্য জলটা একটু বেশি করেই দিতে হবে। বড়াগুলো দিয়ে নামিয়ে নেবো একেবারে। আর গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। আর উপর থেকে নামাবার আগে নয় ঘি দেবো, না একটু কসুরি মেথি দেবো, দেখি কোনটা দিয়ে যা দেওয়া যায়। তো চলুন আজকের মতো এখানেই ভিডিওটা শেষ।